আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোকানে বসে রয়েছি, কোনো কাস্টমার নাই, বেচা কিনা নাই, বেচা কিনা নাই। একটু একটু সময় দিতেছি, লিখিয়ে রাখছি, অবসরে একটু চেষ্টা। রমজান মাস, পবিত্র রমজান মাস, বরকতপূর্ণ মাহের রমজান মাস। আজকে দেখতে দেখতে 4টি রমজান শেষ হয়ে যাচ্ছে। আজকে রাত্রে 5টি তারাবি হবে। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আমরা শারীরিকভাবে সুস্থতা অবলম্বন করে রোজা রাখতেছি। অনেক ভাই আলহামদুলিল্লাহ সুন্দর মতো তারাবি পড়তেছে, অথচ দেখেন হাসপাতালে কত মানুষ অসুস্থ আছে, কত মানুষ বিছনায় কাতরাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুস্থ রাখছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে অনেক নাজ নেয়ামতের ভিতরে রাখছে। এজন্য আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। যদিও এই সময়টা লাইভ করার সময় নয়, জোহরের নামাজের সময়, তারপরে একটু অবসর পাইলাম। রমজান মাস শিফটি বাই শিফটি নামাজ পড়তে হয়, একটু অবসর পাইলাম, তাই একটু আপনাদের সাথে কথা বলার জন্য আসলাম। সবাই ব্যস্ত আছেন, এই ব্যস্ততার মাঝে আমি একটু সামান্য সময় দেব, একটু সময় দিয়ে তারপর চলে যাব। এর মাঝে একটু একটু দোকানটা ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে আমাদের দোকানের ভিতরের অংশ, ঈদ কালেকশন, বেস্ট ওয়ান। আছে পাঞ্জাবি, আছে ছেলেদের ফিটিং শার্ট, আছে ব্লেজার, আছে বিভিন্ন রকমের জিন্স গাবার্ডিং প্যান্ট, আছে আমাদের সবাই প্রাণপ্রিয় ছোটো ভাই, এই ফুল শার্ট, পাঞ্জাবি, হরেক হরেক রকমের পাঞ্জাবি। ওই পাঞ্জাবির নিচে আছে সাদা পায়জামা, আছে কলার সহ গেঞ্জি। যার যার লাগবে চলে আসবেন, বেস্ট ওয়ান কালেকশন। তো সমস্যাটা বাজছে বড়। আলহামদুলিল্লাহ, রমজান মাস, সবাই সবাই চেষ্টা করে কিভাবে জান্নাত অর্জন করা যায়, কিভাবে গুনাহ থেকে দূরে থাকা যায়, কিভাবে জাহান্নাম থেকে মুক্তি থাকা যায়, কিভাবে কীভাবে মানুষদেরকে, আল্লাহ ভোলা মানুষদেরকে আল্লাহর সাথে সংযুক্ত রাখা যায়, সবাই এই ব্যাপারে ব্যস্ত। সোশ্যাল মিডিয়ায় কেউই ব্যস্ত নয়, কারণ সোশ্যাল মিডিয়া কারোর জন্য কাম্য নয়। এ তো দুনিয়ার একটি মাত্র ফেতনা, তার মাঝেও আমরা পড়ে রয়েছি। এই শুভ সকাল, শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা, শুভ রাত্রি, শুভ রাত্রি, আমার দাদার মাতা, এই পড়ে রয়েছি আর কি। যদি একটু কিছু সব কিছু হয়।